আপনি একটা রোগীকে কি প্রাথমিক পর্যায়ে কিভাবে তার চিকিৎসাটা পদ্ধতিটা শুরু করার পরামর্শ দিয়ে থাকেন?
প্রথমত যেহেতু টপিক ঝিনঝিন বারবার অবশ অবশ বা জ্বালাপোড়া বা ব্যথা, এটা আসলে আলটিমেটলি আপনার একটা এমডিটি অ্যাপ্রোচেই কাজ করতে হয় একজন রোগীকে।
মানে মাল্টি মডেলিটি ট্রিটমেন্ট বা মাল্টি ডিসিপ্লিন একটা।
মাল্টি মাল্টিডিসিপ্লিনারি টিম যেটা, সেটা হলো ঝিনঝিন বারবার অবশ্য যেহেতু নার্ভের সমস্যা, অবশ্যই নিউরোমেডিসিন একজন ইনভলভ থাকাটা অবশ্যই দরকার।
হ্যাঁ।
এবং এই রোগের জন্য যদি আপনার ডায়াবেটিক থেকে হয়, অবশ্যই একজন ডায়াবেটোলজিস্ট বা ইন্টারনাল মেডিসিন ডাক্তার দরকার। এবং আমরা যাতে ফাংশনালি তার নার্ভটা বেশি ড্যামেজ না হয়।
হুম
আপনি একটা জিনিস দেখেন, অনেক রুগী আছে তারা খুবই সিনসিয়ার, তাদের ডায়াবেটিক কিন্তু খুবই কন্ট্রোল, মানে একেবারে ছয় সাতের উপর উঠে না সুগার, তাদেরও জিজি বারবার অবশ্য অবশ্য।
হুম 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 রাইট।
কেন? Why it is it is for long time diabetic.
হ্যাঁ। হুম
তার মানে এই কন্ট্রোল থাকলেই যে আপনার হবে না তা না, লং টাইম ডায়াবেটিস তাদের জিজি বারবার লাগবে।
হুম।
তার মানে তাকে প্রথম হলো পেশেন্ট এডুকেশন দরকার। ঝিনঝিন বারবার
এবং নার্ভ একবার নষ্ট হয়ে গেলে কিন্তু সেটা লাইফ টাইম নষ্ট হয়ে যায়, এটা সাধারণত রিকভারি রিজেনারেট করে না।
খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ। এই জন্যে আমরা বলি ঝিনঝিন অবশ অবশ কোনোভাবেই যাতে কি মানে সহজভাবে না নেওয়া হয়। আমাদের এখানে যতগুলো রুগী আমাদের কাছে আসে, তার ধরে নেন যে এইটি পার্সেন্টই ডিস্ক প্রলাপসের রুগীটা বেশি আসে, তাদের ঝিনঝিন বারবার অবশ অবশ।
আচ্ছা আচ্ছা।
এবং আপনি আলহামদুলিল্লাহ আমরা স্পাইন যখন কারেকশন করে দিই, কারেকশন আমরা তিনভাবে করি এবং অ্যাসেসমেন্টটা আমরা তিনভাবে করি।
হুম হুম হুম।
প্রথম হলো তার স্পাইনাল বা তার বনি কোনো ডিফরমেশন আছে কিনা, তারপরে তার মাস্কুলার কোনো ইনভলভমেন্ট আছে কিনা, তারপরে তার নিউরাল বা নার্ভে কোনো প্রবলেম আছে কিনা।
আচ্ছা।
দেখেন আমরা সবাই গেলে হাড় হাড়, একটু আগে আপনি বললেন সবাই হাড় নিয়ে ব্যস্ত, কিন্তু বেসিক্যালি আশি রাইট এগুলো নিয়ে ব্যস্ত, রাইট।
হুম হুম হুম। কি ভিটামিন খাবো, কি ক্যালসিয়াম খাবো, কি ভিটামিন ডি খাবো, এই। হ্যাঁ।
কিন্তু আসলে গবেষণার কথা যদি বলি, সত্তর থেকে আশি ভাগ রোগী suffering with the muscular problem. যার মাসেল ঠিক তার সব ঠিক। আর যার মাসেল চিন্তা করবেন তাকে অবশ্যই নিউরাল বা নার্ভের কথা চিন্তা করতে হবে।
হুম
একজন ম্যানুয়াল থেরাপিস্ট, একজন ম্যানুয়াল থেরাপি বিশেষজ্ঞ, সে কিন্তু আগে অ্যাসেসমেন্ট করে কোন নার্ভটা তার মুখস্থ।
হুম
সাবেয়া ম্যাডাম যারা বললেন যে কোন নার্ভ কোন পাথ হয়ে গেছে, এ অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি রাইট.
হুম। এই স্ট্রাকচারটা বা অ্যানাটমিটা তাদের জানাটা খুব দরকার। হ্যাঁ।
ওই অনুসারে তারা যদি মেকানিক্যাল কারেকশন করা যায়, যেটা আমরা নতুন newly introduce in our professional practice, এটাকে বলা S D M, structural diagnosis and management.
হুম হুম।
তা আমি দেখলাম মাসেলের সমস্যা তার আছে কিনা, হাড়ের সমস্যা আছে কিনা, জয়েন্ট আছে কিনা, লাস্টলি তার নার্ভে আছে কিনা।
আচ্ছা।
এই তিন চারটা জিনিস আমরা কি করি, মোবিলাইজিং করি, মুভমেন্ট করি, স্ট্রেচ করি, স্ট্রেংথ করি, অ্যাক্টিভেশন করি এবং সর্বোপরি একদম পুরা।
হুম হুম। এগুলো সবই ওষুধ ছাড়া চিকিৎসার কথা বলছেন আপনি।
এবং এবার এটা তো গবেষণার কথা, এইটা ওষুধ হলো কি ট্র্যাডিশনালি একজন রোগী যদি, আমি আপনাকে খুব সহজ করে বলি, আপনি দেখেন, আপনি তো মেডিসিনের ডাক্তার, একজন স্পেশালিস্ট, কোনো রোগী যদি যেদিন রেগুলার হাঁটে, তার ওয়েট বিয়ার করে, তাহলে ওই দিন রাতে তার পায়ের জ্বালা পোড়া কমবে।
হুম হুম হুম
যারা আছে, কেন বলছি, আমরা যখন ওয়েট বিয়ার করি তখন আমাদের মাসেলের ইফিকেসি বেড়ে যায়, কার্যকারিতা বেড়ে যায়, তখন সার্কুলেশনগুলো পারফেক্ট হয়, তখন নার্ভগুলা উইদাউট এনি ইনজুরি ছাড়া হিলিং প্রসিডিউর শুরু হয়ে যায়।
হুম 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 হুম। রাইট।
যার পরিপ্রেক্ষিতে কিন্তু যখন আমরা এক্সারসাইজ করব, স্ট্রেচিং করব, স্ট্রেংথেনিং করব, নিউরাল মুভমেন্ট করব, আমাদের সার্কুলেশন বেড়ে যাবে। আর সার্কুলেশন বাড়া মানেই হচ্ছে আপনি সব কিছু পার পেয়ে গেলেন, কারণ সেখানে নিউট্রিশনাল সাপ্লিমেন্ট হয়ে গেল।